আসসালামু আলাইকুম। আপনাদের এই বাড়িতে সবচাইতে গরিব ফ্যামিলি কোনটা, এটা নাকি?
এটা
ওনাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করলে কেমন হয়?
ভালো হইব।
ভালো হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল। মোটামুটি আমরা প্রায় দশ পনেরো দিন খাওয়ার মতো একটা বাজার নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। একটু নিচে এখানে দাঁড়ান, এখানে আসেন। ভালো আছেন চাচি? আরেকটু নিচে নামেন, আরেকটু এদিকে আইন, এদিকে আইন।
আছি আল্লাহ
আরে আইন, অসুবিধা নেই। আপনাদের মানে ঘর তো এটা না?
যে না হুজি নেই রে বাজে, মাইয়ারা ডুবেছে।
ছেলে আছে? ছেলে নাই, মেয়ে দুইজন আছে বুঝছি।
হ্যাঁ
আর আঙ্কেল কি কাজ করতে পারে?
না না ও দেন না, রাস্তা রাস্তা ইসে মাছ সন্ডে দেন বাজিরে।
বুঝছি, মানে
ওই তো এই গরকান জরি জরি হলে দেখতে পারি না, ভিতরে দেবাই আমি তোমার হান্দাই।
আচ্ছা বুঝছি। আচ্ছা ঘর দেখান লাগবে তো, এমনি দেখা যায় ঘর তো বেশি মজবুত না বুঝছি, মানে উনিও কর্ম করতে পারে না, ছেলেও নাই, তার মানে সংসারটা খুব মানে কষ্টে কাটে।
না না হ
তো ওই আমি এটা একজন থেকে খবর লইছি বুঝছেন। তো আপনারা তো বেশি দূরের না, আমার এলাকার মানুষ, তো ওই হিসেবে আমিও কিছুটা জানি।
হুম
এজন্য আমি ওনাদের জন্য ছোটোখাটো একটা বাজারে আয়োজন করছি, যতটুকু সম্ভব হয়েছে আর্থিকভাবে আমি ওনাদের জন্য মোটামুটি এক সপ্তাহ এক সপ্তাহ কি দশ পনেরো দিন খাওয়ার মতো একটা বাজার নিয়ে আইছি। যাই হোক যাই হোক আমি আমার সামর্থ্য অনুযায়ী মোটামুটি আটা, চাল, তেল, পেঁয়াজ, রসুন, আলু বাদ হয়ে গেছে আপনার এই শুকনো কিছু খাবার দিছি বুঝছেন।
হুম
তো এগুলা দিয়ে তো আর মানে একটা মানুষের জীবন যাইতো না। মোটামুটি আমি আমার সামর্থ্য অনুযায়ী এগুলা দিছি।
বুঝছি।
এগুলা পাই কি আপনি খুশি নেই?
খুশি আল্লাহ তোমার রতাতে বালা রাখ।
আর উনি কি অসুস্থ?
হর বাজি দোন আনে
হ দেখি তো, কিন্তু এখন
টিয়ে জ্বালা ওষুধও তো করতে মানে এই দেন দড়ি হরিতে। কালকের দিনে আলিশা রাঁধছি, অজ্ঞ ভাত খায় না। আজ আজকে খাইছে, আজ আলু দিয়ে মুরগি আড্ডি দিয়ে রাঁধছি।
বুঝছি। তো আমি মোটামুটি এ এ হইলো আপনার এই বাজারের লিস্ট, এটা হাতে নেন।
যেটা হাসা কথা এটা কইেন
এগুলো হইলো বাজারের লিস্ট। হ্যাঁ, এই যে বাজারের ইয়েটা আমি দেখাই, এটা হইলো আর কি বাজারের লিস্ট, যা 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 আছে এখানে উল্লেখ করা আছে। হ্যাঁ, তো এটা রাখেন। হ্যাঁ, এই বাজারগুলো বুঝে নেবেন।
বুঝছি।
আর সবচেয়ে বড় কথা হইলো ইনশাল্লাহ পরবর্তীতে যদি আমার সম্ভব হয় আমি ওনার ওষুধের জন্য টাকা দিব।
হুম
হ্যাঁ, আমার লাই দোয়া করবেন।
হুম হ রতাতে বা তোমার বালা রাখ।
হ্যাঁ, একটু এদিকে আইন। তো আসলে আপনাকে এই বাড়ির মধ্যে সবচেয়ে অসহায় তো ওনারা, তো ওনাদের এগুলা দেওয়াতে তো মোটামুটি একটা উপকার হয়েছে।
যে যে
দশ পনেরো দিন অন্তত এই খাবারগুলা খাইতে পারবো।
এটাতে মানে ওনাদের উপকার হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে, তো আপনারা আমার লাই দোয়া করবেন।
উপকার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
আল্লাহ রাখ বাবা, তোমার বাবা রাখ শান্তি।
আসসালামু আলাইকুম।